আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই 88 পৃষ্ঠার জোড়াই কাজ দেখেছিলাম। আজ আমরা 4.6 দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ দেখব। দ্বিঘাত সমীকরণ যখনই বলবো তখন কিন্তু আমার চলকের উপর পাওয়ার থাকবে 2। এখানে দেখো এটা হচ্ছে ধ্রুবক সংখ্যা সহগ, আর এক্স স্কোয়ার এটা চলকের উপর দেখো স্কোয়ার মানে এটা দ্বিঘাত সমীকরণ, বিটা হচ্ছে কি সহগ, এক্স এর সহগ, আর সি হচ্ছে ধ্রুবক, যেখানে এ not equal 0, অর্থাৎ এই এ বি এগুলো 0 হবে না। এই দ্বিঘাত সমীকরণের আমরা একটু উদাহরণ দেখি, তাহলে ভালো করে বুঝতে পারবো, বাকিগুলো তোমরা একটু পড়ে নিও। দেখো এখানে একটি দ্বিঘাত উদাহরণ দেওয়া আছে দ্বিঘাত সমীকরণের x square minus 3x minus 1 এর গ্রাফ আঁকো। তাহলে এখানে x এর বিভিন্ন মানে y, এটা যদি আমরা x y equal এই সমীকরণটা ধরে নিই, তাহলে x এর বিভিন্ন মানের জন্য y এর কিন্তু আমরা একটা মান পাবো। এর আগের অঙ্কগুলোতে আমরা যেভাবে দেখলাম ঠিক সেভাবে এখানে কিন্তু মানগুলা বের করে নেওয়া হয়েছে। অর্থাৎ x যেখানে যেখানে আছে সেখানে -1 বসিয়ে আমরা y এর মান 3 পেয়েছি, 0 বসিয়ে -1 পাওয়া যাবে, 1 বসালে -3 পাওয়া যাবে, 2 বসালে -3 পাওয়া যাবে, 3 বসালে -1 পাওয়া যাবে, 4 বসালে 3 পাওয়া যাবে। ঠিক একইভাবে এভাবে মানগুলা বসিয়ে x ও y এর এই যে এই মানগুলো আমরা যেটা আমাদের গ্রাফে বসাবো সেটি বের করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। তো দেখো এখানে গ্রাফে মান বসানো আছে -1 3। দেখো -1 মানে x এর মান এই যে -1, এটি 0, তাহলে -1 বসলে এখানে বাম দিকে যাবে, আর 3 মানে উপর দিকে, y এর মান 3, 1 2 3। দেখো এখানে এই যে বিন্দুর এই বিন্দুতে মান দেওয়া আছে। ঠিক এভাবে সবগুলা বিন্দুর মান পরপর বসিয়ে আমরা একদিক থেকে যোগ করে দেবো বিন্দুগুলো মুক্ত হস্তে। এই মুক্ত হস্তে পরপর বিন্দুগুলো যোগ করার পর কিন্তু আমরা একটা এরকম ইউ আকৃতির শেপ রেখা পাবো। এটা আমাদের মুক্ত হস্তে হাত দিয়ে কিন্তু আঁকতে হবে। সবগুলাই এই দ্বিঘাত সমীকরণে কিন্তু আমরা এরকম অথবা এদিকে বাঁকা অথবা এদিকে বাঁকা এরকম ভাবে কিন্তু আমরা চিত্র পাবো। তাহলে এখানে একটি জোড়াই কাজ আছে, এই জোড়াই কাজটি আমরা দেখব। দেখো জোড়াই কাজ দেওয়া আছে তিনটি, x square minus 5x plus 6, আবার মাইনাস এক্স স্কোয়ার, আর তিন নাম্বারটা এক্স স্কোয়ার প্লাস 1। এই চিত্রগুলো কিন্তু যে এখানে দেওয়া আছে ঠিক এরকম হবে, আমরা দেখে আসি কিরকম হয়। তো প্রথমে দেখো এক নাম্বার যেটা জোড়াই কাজ ছিল যে x square minus 5x plus 6, তাহলে ধরি y equal x square minus 5x plus 6, তাহলে x এর বিভিন্ন ভিন্ন মানের জন্য y এর যে মানগুলো পাই সেখানে বসাইছি। প্রথমে আমি x এর মান ধরে নিয়েছি -1, তাহলে y এর মান পাবো 12, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানে -1 বসাইছি, তাহলে এক্স এখানে যদি -1 বসে তাহলে এখানে হবে 1, এরপর মাইনাস, এখানে এক্স এর মান যদি -1 হয় মাইনাস মাইনাস তাহলে এখানে হয়ে যাবে প্লাস 5 একে 5, আর এখানে 6, তাহলে 6 আর 5 11 আর 1 12। ঠিক এইভাবে ক্যালকুলেশন করে সবগুলো মান বসানো হয়েছে। তো দেখো মানগুলো বসানোর পর আমি এখানে এক্স এবং ওয়াই দুটি পরপর মান দুটি সুন্দরভাবে লিখে নিয়েছি। এই মানগুলো আমরা এখন গ্রাফে বসাবো। দেখো প্রথমে আছে এক্স এর মান -1 আর ওয়াই মান 12। এক্স এর মান -1 মানে বাম দিকে আসবে, এই যে এখানে -1, আর ওয়াই মান 12 মানে এখানে আমার 10 ঘর পর্যন্ত আছে, এরকম আরো দুটা ঘর উপরে চলে যাবে। এরকম জায়গাতে আমাদের বসবে হচ্ছে -1 এবং 12, এখানে বসবে -1 ইন্টু 12। তারপর দেখো 0 6, অর্থাৎ আমার এক্স এর মান যদি 0 হয় তাহলে এই দাগে থাকবে, আর 6 মানে উপরের ঘরে যাবে 6, এই যে এখানে বসবে, তাহলে এখানে কি কত বসবে 0 6। এরপর আছে 1 2, অর্থাৎ এক্স এর মান 1 ওয়াই এর মান 2, এখানে বসবে ওয়াই এর মান 2, এখানে 1 2। এরপর আছে 2 0, এক্স এর মান 2 আর ওয়াই এর মান হচ্ছে 0, তার মানে এখানে থাকবে 2 0। এরপর আছে 3 0, তাহলে এই যে 3 0 পরের ঘর 3 0 এখানেই। এরপর আছে 5 6, এই এক্স এর মান 5 উপরে হচ্ছে 6, 6 ঘর যাবো 1 2 3 4 5 6 এখানে। এটা মান পেলাম কত 5। আমরা চিত্রটা তাহলে পরপর বিন্দুগুলো যোগ করলে কিরকম পাই একটু দেখবো। দেখো এখান থেকে শুরু করে এইভাবে মুক্ত হস্তে আমরা এটি যোগ করে দিব, পরপর যে লাইনে আছে এখানে ছিল, আবার এই 3 দিয়ে এদিক দিয়ে উঠে দেখো একটা ইউ আকৃতির একটা শেপ পাইলাম প্রথম 1 নম্বরে। এখন আমরা 2 নম্বরটা দেখি। 2 নম্বরটা ছিল মাইনাস এক্স স্কোয়ার, তাহলে ধরি y equal minus x square, তাহলে x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর যে মানগুলো পাই সেগুলো বসানো হয়েছে। x এর জায়গায় শুধু -2 বসালে আমরা পাবো -4, -1 বসালে পাবো -1, 0 বসালে 0, 1 বসালে -1, 2 বসালে -1, যেহেতু একটা আগে মাইনাস আছে। ক্যালকুলেশন করে দেখো, প্রথমে একটা দেখাই আমি। দেখো যদি 2 বসাই তাহলে কিভাবে -4 পাই, মাইনাস ইন্টু শুধুমাত্র বসালাম 2 এর উপর স্কোয়ার, তাহলে 2 দুগুণ 4, তার আগে আছে মাইনাস, তাহলে -4। আবার যদি মাইনাস বসাই তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাও -4 হবে। তাহলে আমরা এক্স ওয়াই যে মানগুলো পাইছি সেই মানগুলো আবার এই গ্রাফে বসাই। তাহলে -2 -4, তাহলে এক্স এর মান -2 মানে বাম দিকে, আর -4 ওয়াই এর মান মানে নিচ দিকে, 1 2 3 4, এখানে পাইলাম একটা মান, প্রথমে এটা পাইলাম। এরপর দেখো -1 -1, তার মানে এই যে দেখো এক্স এর মান -1 ওয়াই এর মানও -1 এই জায়গায়।
এরপর আছে 0 0, তার মানে এই যে এখানে 0 0। এরপর আছে 1, এক্স এর মান হচ্ছে 1 আর ওয়াই এর মান, এক্স এর মান যদি এখানে 1 হয় ওয়াই এর মান মাইনাস মানে নিচ দিকে, এই যে এদিকে এখানে নিচে বসবে। এরপর আছে 2, এক্স এর মান 2 আর ওয়াই এর মান -4, তাহলে -4 কোথায়, 1 2 3 4, এই যে এখানে বসলো। এখন আমরা এই বিন্দুগুলো যদি পরপর যোগ করে দিই, বিন্দুতে কিন্তু অবশ্যই আমরা এই যে -1 -4 যেটা বসাচ্ছি সেটা কিন্তু এখানে আমরা লিখব, অবশ্যই গ্রাফে এটা লিখে দিব কোন বিন্দুতে কত মান। এটা যদি আমরা মুক্ত হস্তে যোগ করি তাহলে দেখো এটা একটু কেমন হলো, এরকম একটি রেখা পাবো নিচ দিকে। এটা পেলাম শুধু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা। দেখো 3 নম্বরটা এক্স স্কোয়ার প্লাস 1, এই মান ওয়াই ইকুয়াল যদি এটি আমরা ধরি, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর যে মান পাই সেই মান দ্বারা আমরা এখানে একটি ছক তৈরি করেছি, সেই ছকে আমরা এই মানটি বসাবো কোথায়, গ্রাফে। ছক থেকে মান নিয়ে গ্রাফে বসালে দেখো প্রথমে আছে -2 এক্স এর মান আর ওয়াই এর মান 5, তাহলে -2 বাম দিকে যাবে এক্স এর, এখানে -2 আর ওয়াই এর মান 5, 1 2 3 4 5, এটি হচ্ছে আমার প্রথম বিন্দু। এখানে কিন্তু আমরা অবশ্যই লিখে নেব -2 আর এটা হচ্ছে 5। এরপর -1 2, -1 2 এই বিন্দু। এরপর হচ্ছে 0 1, 0 1 মানে কি ওয়াই এর মান 1, এই যে এখানে। এরপর পাবো 1 2, 1 2, এই যে এই জায়গাতে 1 2। এরপর 2 5, 2 5 এই জায়গায়। তাহলে এখানে আমরা পরপর বিন্দু যদি যোগ করি তাহলে এখানেও একটি বাম পাশে দাগ দিয়ে উপরে ইউ আকৃতির আর একটি শেপ পাবো। তাহলে প্রথম শেপটা ছিল আমার এই দিক থেকে ইউ আকৃতির এইরকম, দ্বিতীয় শেপ ছিল এই দিকে এবং তৃতীয়টা হলো এইদিকে। এখন আমরা বইয়ে দেখি যে আসলে এরকম কোনো শেপ আছে কিনা। দেখো বইয়ে প্রথমে যে শেপটি আমরা পেয়েছিলাম, এই যে এখানে লাল দাগ দিয়ে দেখানো আছে, এই লাল দাগটি x square minus 5x plus 6, আমরাও কিন্তু ঠিক একই রকম একটি শেপ পেয়েছিলাম। এরপর 2 নম্বর ছিল মাইনাস এক্স স্কোয়ার, সেটা নিচ দিকে একটি শেপ পাওয়া গেছিল। এই দেখো এই শেপ মাইনাস এক্স এখানে লেখা আছে মাইনাস এক্স স্কোয়ার। আর 3 নাম্বার এক্স স্কোয়ার প্লাস 1 দ্বারা যে শেপ পেয়েছিলাম, এই পাশ থেকে ধরে ওইদিকে গেছিলাম। তাহলে দেখো এই যে এই দাগটি এই দিক থেকে যে আমরা এই দাগে এইদিকে পৌঁছেছিলাম, দুঃখিত, এই যে এই দাগটি দেখো এরকম ছিল। তাহলে এটি আমরা কিন্তু মিলে গেছে। এখন যদি আমরা এটি গত ভিডিওতে আমরা দেখেছিলাম অনলাইনেও এখানে সে কথাটা বলেছে যে বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে যদি গ্রাফ এঁকেও তুমি গ্রাফ পেপারটি মিলিয়ে নিতে পারো, যেটি আমরা গত ভিডিওতে দেখেছিলাম। তো শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আগের ভিডিওগুলো দেখো তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।